ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। আজ 29শে ফাল্গুন 14ই মার্চ শুক্রবার পালিত হচ্ছে দোল উৎসব। এই দোল উৎসব হলো সনাতন ধর্মাবলীদের অন্যতম প্রধান উৎসব। এই দিনে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধা ও গোপীদের সঙ্গে রঙের খেলা করেছিলেন, যা পরবর্তীতে dolyatra বা holi উৎসবে পরিণত হয়েছে। এই দোল পূর্ণিমা মূলত ভালোবাসা, ভক্তি ও আনন্দের প্রতীক। dolyatra একটি হিন্দু বৈষ্ণব উৎসব। এটি ভারতের বিভিন্ন স্থানে holi উৎসব নামেও পরিচিত। আবার এই পূর্ণিমা তিথিতেই শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন বলে একে গৌর পূর্ণিমাও বলা হয়। তাই বন্ধুরা, এই পবিত্রতম দিনে দোল পূর্ণিমার ব্রত কথাটি অবশ্যই মন দিয়ে শ্রবণ করুন। এতে আপনাদের জীবনে মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদা বজায় থাকবে। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে একটি লাইক করবেন। আর কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী দেবীর জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। বন্ধুরা, এই দোল উৎসব পরবর্তীকালে holi নামেও পরিচিত লাভ করে। এই holi নাম হওয়ার পেছনে অন্য একটি কাহিনী আছে। সনাতন ধর্ম অনুযায়ী প্রহ্লাদের পিতা অত্যাচারী রাজা হিরণ্যকশিপুরের বোন ছিলেন হোলিকা। তিনি একেবারেই ভগবান বিষ্ণুকে সহ্য করতে পারতেন না। তবে তিনি ব্রহ্মার তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিলেন যে আগুন তাকে কিছুই করতে পারবে না। তিনি একটি চাদর পেয়েছিলেন, যে চাদরটি গায়ে জড়িয়ে রাখলে আগুন তাকে স্পর্শ করতে পারত না। দৈত্য হিরণ্যকশিপুও ছিলেন প্রবল বিষ্ণু বিদ্বেষী। আর তার ছেলে প্রহ্লাদ মহারাজ ছোট থেকেই ছিলেন প্রবল হরিভক্ত। তাই তার ছেলে প্রহ্লাদ যখন সর্বদা হরিনাম করত, তখন প্রহ্লাদকে শেষ করার জন্য তিনি নানা রকম চেষ্টা করতে থাকেন। সব চেষ্টাই যখন ব্যর্থ হয়, তখন তিনি তার ছেলেকে হোলিকার দ্বারা অগ্নির মধ্যে নিক্ষেপ করেন। আগুনে প্রহ্লাদকে নিয়ে হোলিকা প্রবেশ করার পর প্রহ্লাদ শ্রী হরিকে ডাকতে থাকেন। তখন ভগবানের নির্দেশে পবনদেব হোলিকার চাদর উড়িয়ে প্রহ্লাদের গায়ে দিয়ে দেয়, আর হোলিকা অগ্নিতে দহন হয়ে যায়। সেই থেকেই এই উৎসব holi নামে পরিচিত। হোলিকা দহনকেই অনেকে ন্যাড়াপোড়া বলেন। আর এই উৎসবের মধ্য দিয়ে অশুভ শক্তি শেষ হয় এবং শুভ শক্তির সূচনা হয়। বন্ধুরা, এবার আমরা শ্রবণ করব এই দোল পূর্ণিমার লক্ষ্মীনারায়ণ ব্রত কথা। তাই বন্ধুরা, অবশ্যই একনিষ্ঠা মনে এই ব্রত কথা অবশ্যই শ্রবণ করুন। এতে জীবনের সকল পাপ থেকে মুক্তি পাবেন। আপনার গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বজায় থাকবে। বন্ধুরা, শুরু করছি দোল পূর্ণিমার শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ ব্রত কথা। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। বৈকুণ্ঠতে একাসনে লক্ষ্মীনারায়ণ করিতেছে কত কথা সুখে আলাপন। সৃষ্টিতত্ত্ব জ্ঞানতত্ত্ব কত কথা হয়, শুনিয়া পুলকিত হয় দেবীর হৃদয়। হঠাৎ দেবশ্রী নারায়ণ স্বরে আসিলেন ভক্তিচিত্তে বৈকুণ্ঠ নগরে। প্রণাম করি দেবশ্রী বললেন বচন, মর্তে দুর্ভিক্ষ মাগো কি ভীষণ। ঋষি বলে, মা তুমি চঞ্চলা মন, সর্বদা ঘোর ভবন হতে ভবন, তাই মর্তবাসী কষ্ট কত পায়, দেখি তাহা কেমনে মন প্রাণে সয়। অন্যাভাবে লোকে কত কষ্ট ভোগে, মরিতেছে অনাহারে কৃষকায় রোগে। ধর্মাধর্ম লোকে সবে ত্যাগ করি দেয়, স্ত্রী কন্যা বিক্রি করে ক্ষুধার জ্বালায়। দুর্ভিক্ষে হইল শেষ মরে জীবগণ, দয়া করে মাগো তুমি কর নিবারণ। এই দুর্দশা দেখি প্রাণে নাহি সয়, কর নিবারণ মাগো ইহা সদয়। বিশ্বমাতা আমি দেবী বিষ্ণু জায়া, যে যেমন করে সে তেমন পায়, সে দোষে কর্মফল করে হায় হায়। মহামায়ার স্বরূপে নারীর সত্যবচন, মর্তবাসী না মানে এই কথন। সদাচার কুলশীল দিয়া বিসর্জন, ঘরের লক্ষ্মীকে করে সদাবর্জন। এমন মনুষ্য জাতি মহাপাপ করে, কর্মদোষে লক্ষ্মী ত্যাজে তাহারে। নারীর পরম গতি স্বামী ভিন্ন কেবা, ভুলেও না করে নারীপতি পদসেবা। যথায় স্বেচ্ছায় ঘুরিয়া বেড়ায়, গুরুজনে নানা কটুবাক্য শোনায়। সর্বদা হিংসা করে না মানে আচার, হিংসাতে তার জমে সংসার। ছড়া নাহি দেয় প্রভাতকালে, লক্ষ্মী সে স্থান ছাড়িয়া চলে। অতিথি যদি উপস্থিত হয় দ্বারে, দূর দূর করি তারায় তাহারে। যে বা গরু ব্রাহ্মণ দেখি ভক্তি নাহি করে, মম নিবাস কভু নহে সেই ঘরে। এয়তির চিহ্ন সিঁদুর শাখা না দেয়, বাসি কাপড়ে যথাতথা বেড়ায়। সান্নিধ্য নাহি করে যে মনুষ্যগণ, ত্যাজিয়া তাহারে করি অনত্র গমন। তিথিভেদে যে বা নিষিদ্ধ দ্রব্য খায়, হই না কবু তার ওপর সহায়। যে মনুষ্য ভক্তিভাবে একাদশী না করে, কদাপি নাহি থাকি তাহার ঘরে। উচ্চ হাসি হাসাইয়া যে নারী ঘোরে, গুরুজন দেখি ঘোমটা না টানে। বায়োজ্যেষ্ঠ দেখি যারা প্রণাম না করে, সন্ধ্যাকালে ধূপ দ্বীপ নাহি দেয় ঘরে। ঠাকুর দেবতা আদি কভু না পূজে, সাধু সন্ন্যাসী দেখি হাসাহাসি করে। এমন নারী যে গৃহেতে বসতি রয়, লক্ষ্মী ত্যাজে তাহাকে জানিবে নিশ্চয়। এত বলি লক্ষ্মীদেবী বলেন মুনিকে, কর্মদোষে মনুষ্য নিজ কর্মভোগে। ঋষি বলে, মাগো তুমি জগৎ জননী, সন্তানকে কর ক্ষমা হে সনাতনী। দূর করি দাও মা ভীষণ মহামার, বর দিয়ে জীবেরে কর নিস্তার। এই বলি বিদায় হইলেন মহামুনি, চিন্তিত হইয়া কহিলেন নারায়ণী, কহ কহ কৃপাময় প্রভু নারায়ণ, কিরূপে নিষ্কৃতি পাইবে জীবগণ।
লক্ষ্মী দেবীর কথা শুনি কহেন জনার্দন, শুনো দেবী মন দিয়া আমার বচন। তুমি যে পরমা প্রকৃতি দেবী ভগবতী, তোমার কৃপায় দূর হইবে অনাসৃষ্টি। যে জন গুরুবারে লক্ষ্মীব্রত করে, সুখে জীবন কাটাইবে তোমার বরে। লক্ষ্মী কবু নাহি ছাড়িবে তাহারে, জীবান্তে আসিবে সে বৈকুণ্ঠ নগরে। মর্তে গিয়া কর এই ব্রত প্রচার, তোমার কৃপায় দূর হইবে অনাচার। গমন করেন দেবী শুনি হরির কথা, পেচাকে মর্তে আনিলেন জগৎ মাতা। অবন্তী নামক নগরীর পাশে এক বন, তথা আসি মা কমলা উপস্থিত হন। হেতায় ছিল ব্যবসায়ী ধনেশ্বর রায়, অগাধ ধন 14 কুল বসি খায়। পত্নী সুমিত ছিল 7 কুমার, সংসার ছিল তার লক্ষ্মীর ভাণ্ডার। যথাকালে ধনেশ্বর করিল গমন, বিধবা হইল পত্নী ভাগ্যের লিখন। সর্বদা কলহল করে সুপ্তবধূগণ, মার মার কাট কাট হইত সর্বক্ষণ। সংসার রচিল যে যার মতো যার, সুখের পরিবার হইল ছারখার। এই দুঃখে ধনেশ্বরের পত্নী ভীষণ শোকে বনে গমন করিল জীবন ত্যাজিতে। সেই বনে বৃদ্ধা বসি করে হায় হায়, এই বুঝি লেখা ছিল বিধাতার খাতায়। এই দেখি হরিপ্রিয়া বৃদ্ধারূপ ধরে ছদ্মবেশে দেখা দিলেন ধনেশ্বর ভাজ্যারে। দেবী কহেন, কে তুমি দাও পরিচয়, কোথা হতে আসিলে বলো আমায়। স্থান বড় ভয়ানক নির্জন বন, হেতা হোতা নানা জীবজন্তু করে বিচরণ। বুড়ি বলে, মাগো পোড়া কপাল আমার, ভয় আমি করি না আর মরিবার। এত বলি বৃদ্ধা সব কথা কন, শুনিয়া দুঃখিত হইল কমলার মন। বৃদ্ধার প্রতি বিষ্ণুপ্রিয়া কহেন বচন, আত্মহত্যা মহাপাপ শাস্ত্রে লিখন। যাও তুমি গৃহে ফিরে কর লক্ষ্মী ব্রত, অবশ্যই আসিবে সুখ পূর্বের মতো। গুরুবারে সন্ধ্যাকালে মিলি ইয়গণ, ব্রতের সকল কিছু করিবে আয়োজন। আসন পাতি তাহাতে লক্ষ্মী মূর্তি বসাইবে, আম্ল পলব গোটা ফলে ঘট সাজাইবে। বিবিধ পুষ্প বিল্বপত্র নৈবেদ্য সকল, দিবে কলা শর্করা আতপ তুল্য। একটি করে মুদ্রা রাখিবে লক্ষ্মীর ঘটে, এক মুষ্টি তুল্য জমাইবে লক্ষ্মী ভাঁড়ে। আম্ল পরবে করিবে সিঁদুর তৈলে গোলা, চাল বাটা লক্ষ্মীর সম্মুখে দেবে আলপনা। ধূপ দীপ জ্বালি সম্মুখে রাখিবে, আসন পাতি লক্ষ্মীর পূজায় বসিবে। এক মনে পূজা দেবে লক্ষ্মী নারায়ণ, পূজা শেষে ব্রতকথা করিবে পাঠন। না করিও পূজায় ঘণ্টা বাদন, পূজান্তে উলু দেবে মিলি ইয়গণ। এইভাবে যেই জন লক্ষ্মীব্রত করে, কোনো দুঃখ তার আর নাহি রইবে। শুনিয়া বৃদ্ধা কহিল আনন্দিত মনে, কে মা তুমি কহ পরিচয় দানে। এই শুনি লক্ষ্মীদেবী সমূর্তি ধারণ করে। ভক্তিচিত্তে বৃদ্ধা কেঁদে ভূমির উপর পড়ে। লক্ষ্মী বলে, যাহ তুমি নিজের ভবন, গুরুবারে আমাকে পুজিবে নিয়ম মতন। এত বলি বিদায় লইল সাগর নন্দিনী, ঘরে ফিরি আসিল ধনেশ্বরের পত্নী। বধূগণে কহিল লক্ষ্মীর ব্রতের কথন, গুরুবারে লক্ষ্মী ভজে সপ্তবধূগণ, ধীরে ধীরে হইল সুখের ভবন, যেমন আছিল ঘর পূর্বের মতন। সপ্তভাই মিলেমিশে কলহল বিসর্জন, সংসারে হইল যেন স্বর্গের দেব ভবন। এই দেখি এক রমণী পূজা মান্ত করে, স্বামী চিররোগী উপার্জনহীন সংসারে। ভক্তি ভরে সেই নারী লক্ষ্মী দেবী ভোজে, হরিপ্রিয়ার কৃপায় তাহার দুঃখ সকল ঘোচে। রোগ ছাড়ি তার স্বামী সুস্থ হইল, এইভাবে সকল দুঃখ তার গুচিল। আনন্দের দিনে জন্মিল তাহাদের সুন্দর নন্দন, লক্ষ্মীর কৃপায় তার বাড়িল ধনজন। এইভাবে লক্ষ্মীব্রত ছড়ায় দেশ দেশান্তরে, সকলে শুনি লক্ষ্মী দেবীর পূজা করে। লক্ষ্মীর কৃপায় সকলের দুঃখ চলি যায়, কমলার কৃপা সকলের ওপর বর্ষায়। একদিন লক্ষ্মী পূজা করে বামাগণ, আসিল এক বণিক তাহাদের সদন। বণিক কহে, কোন দেবী কি পরিচয়, করিলে পূজা দেবীর কি ফল হয়? বামারা বলে, ইনি লক্ষ্মী দেবী জগৎ জননী, লক্ষ্মীর কৃপায় সুখে রহে বতিনী। গুরুবারে যে জন লক্ষ্মী পূজা করে, অবশ্যই থাকিবে সুখে কমলার বরে। এই বাক্য শুনে হাসে বণিক মহাশয়, মানি না এই সত্য তব কথায়। কপালে যদি না থাকে ধনের লিক্ষণ, কী রূপে দিবে লক্ষ্মী বর ধনজন? শুধু শুধু লক্ষ্মী পূজা করি কি হয়, বৃথা কাটাইতেছ কমলার পূজায়। গর্ভে ভরা বাক্য লক্ষ্মী সইতে নারে, ধীরে ধীরে মা কমলা ছাড়িল তাহারে। ঝড় উঠি তাহার নৌকা জলে ডুবে, ধনজন আদি গেল নানা রোগে ভোগে। মরকের রোগে তার গৃহ হইল ছারকার, ভিখারি হইয়া বণিক ঘুরে দ্বারে দ্বার। এককালে সে থাকিত রাজার হালে, আজ সে ভিখারি পথে কষ্টে চলে। এইভাবে বহু দেশ ঘুরে সদাগর, একদিন আইল সে অবন্তী নগর। সেই স্থানে ব্রত করে যতেক বামাগণে, বসি তারা মন দেয় লক্ষ্মীর ভজনে। এই দেখি পূর্বকথা হইল স্মরণ, সেই স্থানে দেবীরে করিছে অপমান। সেই পাপে সব ধ্বংস হইল তার, ভূমিতে লোটাইয়া সদাগর কাঁদে বারবার। এই স্থানে করেছি মাগো বহু অহংকার, সেই পাপে সব কিছু হইল ছারখার। ধন গর্ভে মত্ত হয়ে করিনু অবহেলা, সেই অপরাধে মা তুমি মোরে ত্যাজিলা। ক্ষুধার জ্বালায় মাগো ঘুরি দেশ দেশান্তরে, ধনজন আত্মীয় গেল আমাকে ছেড়ে। তুমি মাতা দয়াময়ী বিষ্ণু বৃক্ষ বিলাসিনী, তুমি মাতা ভগবতী জগৎ পালিনী। তুমি যারে রক্ষা কর কিসের তার ভয়, তুমি যারে ত্যাজি যাও সে সব হারায়। তুমি যারে কৃপা কর সেই ধন্য হয়।
তোমার আশিসে মাগো সব সিদ্ধি হয়। এইভাবে সদাগর লক্ষ্মী স্তব্ধ করে। কমলার কৃপাদৃষ্টি বণিকের ওপর পড়ে। লক্ষ্মীর কৃপায় বণিক সব ফিরে পায়। গৃহে ফিরি মন দেয় লক্ষ্মীর পূজায়, লক্ষ্মীর কৃপায় তাহার ধন জন বাড়ে। এইভাবে ব্রত প্রচার হয় দেশ দেশান্তরে। এইভাবে সকলে লক্ষ্মী পূজা করে। ধনে জনে বাড়িল কমলার বরে। খাদ্য ধন জন বাড়িল লক্ষ্মীর কৃপায়। হরি হরি বল তুলিয়া হস্তদ্বয়। যেই জন ভক্তি ভরি লক্ষ্মী পুজিবে, অবশ্যই তাহার দুঃখ সকল ঘুচিবে। যে পরে ব্রত কথা আর যে বা শ্রবণ করে, অবশ্যই পাইবে সে মা লক্ষ্মীর চরণ। ব্রতকথা শুনিবে অবশ্যই ভক্তি মনে, লক্ষ্মীর কৃপায় বাড়িবে ধনে জনে। জয় জয় ব্রাহ্মময়ী মা নারায়ণী, তোমার কৃপায় শেষ করিনু গ্রন্থখানি।